নমস্কার, নতুন বাংলার বিশেষ বিকেলের আজকের প্রতিবেদন। ডিএ মামলা উঠবে কিনা আগামীকাল, প্রচুর ফোন আপনারা নিরন্তর করেন, প্রতিদিন করেন, প্রতি ঘন্টায় করেন। সন্ময়বাবু, ডিএ মামলা কি আবার অতলে তলিয়ে গেল? কেন সুপ্রিম কোর্টে তো তারিখ পে তারিখের কালচারে আমরা তো দেখেছি জাস্টিস চন্দ্রচূড়ের আমলে কি ঘটেছে। তিন মাস চার মাস অন্তর অন্তর এক একটা ডিএ, আর তারপর আবার সেই ডিএ আরেকটা ডেটের দিকে পাঠিয়ে দেওয়া। প্রায় তিরিশ মাস পরে ডিএ মামলা শেষ পর্যন্ত শুনানি হয়েছিল এবং সেটা জাস্টিস সঞ্জয় করোলের বেঞ্চে হয়েছিল। আজকে এই নিয়ে প্রতিবেদন পেশ করছি তার কারণ সুপ্রিম কোর্টের নিরন্তর যে তালিকাগুলো বেরোয় সেই তালিকার দিকে আমাদের চোখ ছিল। পঁচিশ তারিখ মঙ্গলবার বিকেলবেলা ডিএর একটি বেঞ্চ কনস্টিটিউট হওয়ার খবর আমাদের দফতরে পৌঁছলো এবং স্বাভাবিকভাবে আমাদের সেদিকে নজর ছিল জাস্টিস সঞ্জয় করোল, জাস্টিস প্রশান্ত মিশ্র। আপনারা জানেন সুপ্রিম কোর্টের যে সিস্টেম, দুই সদস্যের বেঞ্চ হয়, সে বেঞ্চগুলো বদলায়, মানে একজন বিচারপতির সঙ্গে আরেকজন বিচারপতি বসেন, আরেকজন বিচারপতির সঙ্গে আরেকজন বিচারপতি বসেন। যারা পার্ট হার্ট করে রাখেন সেই ম্যাটারগুলো, সেই বেঞ্চ কনস্টিটিউটেড হলে তখন সেই মামলার শুনানি হয়, সেই মামলার রায় হয়। জাস্টিস সঞ্জয় করোলের সঙ্গে জাস্টিস জাস্টিস প্রশান্ত কুমার মিশ্র এই বেঞ্চই কিন্তু ডিএর মূল মামলাটা শুনেছিলেন, দিনের পর দিন তাঁরাই শুনেছিলেন। ফলত সেই বেঞ্চ কবে রিকনস্টিটিউটেড হয় সেই দিকে আমাদের নজর ছিল এবং দেখলাম আমরা জাস্টিস সঞ্জয় করোলের সঙ্গে জাস্টিস প্রশান্ত মিশ্র সেই বেঞ্চ ছাব্বিশ তারিখ দুপুর দুটোয় রিকনস্টিটিউটেড হলো এবং হয়ে ন নম্বর ঘরে সেই বেঞ্চ বসছে। এখন বেঞ্চ বসলেই কি ডিএ মামলা উঠবে? না, কখনোই নয়। পরিষ্কার সেটাই থাক যে এই মামলা এই এই বেঞ্চের তো অনেক অন্যান্য মামলাও তারা শোনেন, এখনও পর্যন্ত সেরকম কোনো ইঙ্গিত কিন্তু সুপ্রিম কোর্ট দেয়নি। মানে সুপ্রিম কোর্টের সাপ্লিমেন্টারি লিস্ট রাত্রিবেলা হয়তো বেরোবে, বেশি রাতের দিকে বেরোবে। যদি সেখানে বেরোয়, যদি সেখানে খবর থাকে যে বেঞ্চে ডিএ মামলা উঠবে তখন সেটাও জানাবো। কিন্তু আপাতত এইটুকুই আমার কাছে মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ খবর। মেনস্ট্রিম মিডিয়া তো ডিএ মামলা নিয়ে তাদের কোনো উদ্বেগ নেই, চিন্তাও নেই, কিন্তু আমাদের মনে হয়েছে অসংখ্য লক্ষ লক্ষ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী তাদের দীর্ঘশ্বাস লুকিয়ে রয়েছে এই ডিএ মামলার সঙ্গে। আনন্দবাজার পত্রিকার মতো শতবর্ষ প্রাচীন পত্রিকা, তারাও কিন্তু ডিএটা সরকারি কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারীরা পান, দিনের শেষে বকেয়া ডিএটা পান, কেন্দ্রীয় হারে ডিএটা পান, এআইসিপি অনুযায়ী ডিএটা পান। তাদেরও তাদের কোনো মাথা ব্যথা নেই, তাদের মাথা ব্যথা অভিরূপ সরকারকে দিয়ে পোস্ট এডিট লেখানো। কিন্তু আমরা আজকে আমি মূল বিষয়ে ফিরে আসি, সেটা হচ্ছে যে বেঞ্চ কনস্টিটিউটেড হয়েছে জাস্টিস সঞ্জয় মিশ্র, জাস্টিস সঞ্জয় করোল এবং জাস্টিস প্রশান্ত মিশ্র, এইটুকুই আপাতত খবর। কিন্তু এই বেঞ্চ কনস্টিটিউটেড হওয়া মানেই ডিএ মামলা উঠবে এমন কোনো নিশ্চয়তা নেই। এই কথাটা বলে আবারও বলছি, যদি রাত্রের দিকে সাপ্লিমেন্টারি কোনো লিস্ট বেরোয়, আবার বলছি রাতের দিকে কোনো সাপ্লিমেন্টারি লিস্টে বেরোয় যেখানে দাঁড়িয়ে এই বেঞ্চ ডিএ মামলার রায় দেবে, সঙ্গে সঙ্গে আপনারা নতুন বাংলায় চোখ রাখবেন। আমরা নতুন বাংলায় বিশেষ প্রতিবেদন আপনাদের জন্য পেশ করব। কিন্তু আপাতত চলুন সরাসরি মলয় মুখোপাধ্যায়কে এই নোটিফিকেশনটা পাওয়ার পর আমার মনে হয়েছিল প্রশ্ন করার। আমি যে প্রশ্নটা নিয়ে আলোচনা করলাম যে বেঞ্চ তো কনস্টিটিউটেড হলো, ন নম্বর করে জাস্টিস সঞ্জয় কারোল, জাস্টিস প্রশান্ত মিশ্র যৌথভাবে বসছেন, তাদের তো একাধিক মামলা আছে, সেই মামলার কোনো শুনগুলো শুনানি হবে নাকি ডিএ মামলা উঠলেও উঠতে পারে? যে কথার আবারও বলছি, ডিএ মামলা উঠবে এরকম কোনো নিশ্চয়তা নেই, এটা পরিষ্কার থাকুন, কিন্তু উঠতেও পারে। তার কারণ ওই ওই বেঞ্চই তো ডিএ মামলার দীর্ঘ দীর্ঘ শুনানিটা কমপ্লিট করেছে, ফলত রায়টা ওরাই দেবেন। এবং যদি শেষ মুহূর্তে কোনো লেটেস্ট আপডেট থাকে আমরা সেটাও আপনাদের জানাবো। কিন্তু এই মুহূর্তে চলুন আজকে বাংলার নতুন বাংলার এই বিশেষ প্রতিবেদনে পেশ করছি। করতে গিয়ে আমি সরাসরি মলয়বাবুকে ফোন ফোনে ধরেছিলাম, কনফেডারেশনের যিনি সাধারণ সম্পাদক, এই প্রসঙ্গে কি বলেছেন সেটাও আপনারা শুনুন।
নমস্কার মলয়দা, সন্ময় বলছি।
নমস্কার সন্ময়দা, বলেন।
বলছি সুপ্রিম কোর্টের একটা বিজ্ঞপ্তি চোখে পড়লো, যেখানে justice Sanjay Karol, justice Prashant Mishra bench constituted হয়েছে। এটা এটা পঁচিশ তারিখ দুপুর দুটোয়, কিন্তু ডিএ মামলা বলে আলাদা করে কিছু উল্লেখিত নেই, ডিএ মামলার উল্লেখও নেই। স্বাভাবিকভাবে অন্যান্য মামলা হতে পারে। এটাতে কি কোনোভাবে ডিএ ডিএ মামলাটা আসতে পারে? মানে আমি জিজ্ঞেস করছি আপনাকে।
দেখুন, আমাদেরও চোখে পড়েছে, এর আগেও আমাদের চোখে পড়েছে, আমরা কর্মচারী সমাজের কাছে স্যার তা তুলেও ধরেছিলাম, কিন্তু আগামীকাল যে দুটো থেকে আছে সেই ব্যাপারে এখনো কোনো ইনফরমেশন পাইনি, সেটা হবে কিনা এখনো তার সন্দেহ আছে।
হ্যাঁ, হুম
আমরা মনে করছি হয়তো হবে না, তবুও কিন্তু এই যে আপনার যে স্পেশাল বেঞ্চটা যে হচ্ছে, এটা কিন্তু আমরা লক্ষ্য করছি।
হুম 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 হুম
সঞ্জয় কারল এবং মাননীয় পি কে মিশ্রের যে স্পেশাল বেঞ্চটা বারবার গঠন হচ্ছে সেটা যা মানে জানতে পারছি আমরা। তাতে সুপ্রিম কোর্টের আইনজীবীকে জিজ্ঞাসা করেছিলাম, বললো যে হ্যাঁ স্পেশাল বেঞ্চ হচ্ছে, এইভাবে হতে হতেই ডিএম ভার্ডিক্টটা হয়তো একদিন উঠে আসবে, কিন্তু কবে আসবে সেটাই তো আমাদের কাছে প্রশ্ন। আজকে তো দেড় মাস হতে চললো, কর্মচারী সমাজ।
যখন যখন আপনার কাছে এই সন্ধেবেলা সন্ধে ছটায় চব্বিশ তারিখ আপনাকে সরাসরি ফোন করে বলছি যে এই খবরটা আমাদের কানে এলো, আপনারও চোখে পড়েছে, কিন্তু এইটুকু শুধু সরকারি কর্মচারীদের বলি যে ডিএ সংক্রান্ত ব্যাপারে কোনো নিশ্চয়তা নেই, এই এই নোটিশে আদৌ উঠবে কিনা সেটারও কোনো নিশ্চয়তা নেই। কিন্তু যাই হোক, যখন বেঞ্চটা কনস্টিটিউটেড হয়েছে আমার কাছে মনে হয়েছে এটা খুব খবর, একটা বড় খবর, বড় খবর।
হ্যাঁ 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 আপনারা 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 বলতে পারেন, আমরা এর আগে বলেছি, কিন্তু আবারও যে তুলে ধরবো।
কিন্তু সরকারি কর্মচারীদের কাছে বলবো যে বেঞ্চ কনস্টিটিউটেড হওয়া মানেই ডিএ মামলার রায়ের জন্য উঠবে এমন কিছু নয়, কিন্তু বেঞ্চ কনস্টিটিউটেড যখন হয়েছে তখন সেটাও একটা উল্লেখযোগ্য ব্যাপার।
হ্যাঁ, একদমই তাই।
অন্যান্য মামলা নিয়ে হয়তো তারা রায় দেবেন, ডিএ নিয়ে হয়তো দেবেন না, অন্যান্য মামলা শুনানিও হতে পারে। তো এটা অনেক অনেক
হ্যাঁ, এবং স্পেশাল বেঞ্চ উঠছে, স্পেশাল বেঞ্চ হচ্ছে, সেটাও একটা খবর যে মানে আমরা মাঝখানে বন্ধ ছিল একদম টোটালি, আমরা করলাম যে হ্যাঁ
এটা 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 দর্শক এটা দর্শকদের অবহিত করার জন্য আরো বলছি যে বেঞ্চ পাল্টায়, বেঞ্চ কনস্টিটিউটেড হয়, রিকনস্টিটিউটেড হয়, এক্ষেত্রে বেঞ্চটা আবার বসছে, এইটুকুই খবর। আশা করবেন না যে এটা নিয়ে ডিএ নিয়ে কোনো শুনানি হবে, কিন্তু লেটেস্ট আপডেটেড থাকার জন্য আমার মনে হচ্ছে দর্শকদের প্রত্যেকটা জানানো দরকার, তাই তো?
একদম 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 তাই, একদম তাই, একদম।
দেখা যাক, এখন অপেক্ষায় থাকতে হবে, আপনারাও অপেক্ষায় থাকছে, প্রত্যেকে অপেক্ষায় থাকতে হবে।
না, অপেক্ষায় আমাদের থাকতেই হবে, এছাড়া আর কোনো উপায় নেই। আমার কর্মচারী সমাজকে সেই কথাই বলছি।
শুধু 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 আপনার কাছে একটা আমার অনুরোধ রইল, মানে এটা আপনার কাছে গভীর রাতেও যদি এই নিয়ে বেঞ্চ রিকনস্টিটিউটেড হয়, মানে বেঞ্চের সাপ্লিমেন্টারি লিস্টে যদি ডিএটা ইনক্লুডেড হয়, অনুগ্রহ করে আমাদের দর্শকদের জানাবেন।
হ্যাঁ, আপনাকে জানাবো, একদম আপনাকে জানিয়ে দেবো, আপনি জানিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক ধন্যবাদ মলয়দা।
ঠিক আছে, একদম। হুম, ভালো থাকুন।